পদ্মহেম ধাম, যা স্থানীয়ভাবে বাউলবাড়ি নামে পরিচিত। অল্প সময় ঢাকার কাছে কোথাও থেকে ঘুরে আসতে চাইলে কিংবা ক্যাম্পিং করতে চাইলে চলে যেতে পারেন মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় বালুচর গ্রামে লালনের আখড়া পদ্মহেম ধাম থেকে। লালন আখড়া শুনে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, মুন্সিগঞ্জে লালন পদার্পণ করলেন কবে? এখানে সাইজি না আসলেও এখানে সাইজির দর্শন। তার ভালোবাসার মানব ধর্ম প্রচারে প্রথম আলো পত্রিকার প্রখ্যাত ফটো সাংবাদিক কবির হোসেন ভাই গড়ে তুলেছেন লালন প্রেমের এই আখড়া, যেখানে প্রতি বছর হয় সাধুসঙ্গ।
বলা হচ্ছে ওই সোহান আহ না কে?
এছাড়াও যে কোনো সময় যে কোনো পরিব্রাজক নিতে পারেন আশ্রয়, কাটাতে পারেন ধীরে ধীরে বয়ে চলা ইছামতি নদীর দুটি বেলা। জায়গাটিতে আছে ঘেরা সুবিনীর পাখির কলকারীতে ভরা, পাশে রয়েছে খেলার মাঠ, তার পাশে বয়ে চলেছে শান্ত স্বভাবের মায়াবী ইছামতি নদী। নদীতে বেশিরভাগ সময় দেখা যায় নৌকায় ভেসে সংসার করা বেদেদের দল। হয়তো মানব প্রেমের দর্শন এখানে বলেই কেউ না কেউ ভালোবাসায় আশ্রয় নেয়। স্থাপনার ক্ষেত্রে আছে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠের দোতলা ঘরে বৈঠকখানা, লালন গীতি বিদ্যালয়, আছে বটতলা, আর আছে অন্যরকম একটি আবহ সৃষ্টি করা মায়াভরা একটি ছায়া সুমিনীর পরিবেশ। পদ্মহেম ধামের সবচেয়ে উপভোগ্য সূর্যোদয় আর সূর্যাস্তের সময়টা। ইছামতি ঠিক এখানে এসে তিন দিকে তিনটি বাঁক নিয়েছে, যার ফলে একটি চমৎকার মোহনা সৃষ্টি হয়েছে।
পদ্মহেম আশ্রমের পাশ দিয়ে বয়ে চলা ইছামতি নদী চমৎকার মোহনা তৈরি করেছে। নদীর পাড় থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য যে কারোরই মন কেড়ে নিবে। আশ্রমের বিশাল খোলা মাঠ, প্রাকৃতিক বটগাছের নিচে প্রতি বছর শীতকালীন দুই পূর্ণিমা লালন উৎসব, মেলা ও সাধুসঙ্গ অনুষ্ঠিত হয়। এই উৎসবে সন্ধ্যা থেকে রাতভর গান, চা এবং পিঠাপুলি খাওয়ার আয়োজন চলে। দেশ বিদেশ থেকে বহু বাউল শিল্পী, সাধুগুরু, লালন ভক্ত ও দর্শনার্থীরা এই সময়ে এসে জড়ো হয়। এখন এসেছি আশ্রমের পাশ দিয়ে বয়ে চলা ইছামতি নদী। এ নদী চমৎকার মোহনা তৈরি করেছে। নদী পাড় থেকে সূর্যোদয় সূর্যাস্ত দৃশ্য যে কারোরই মন ভরে নেবে। এটা আশ্রমের পিছনের দিক, এদিকে কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে। নদীতে নৌকাতে বেদেরা থাকে, তাদের কিছু ঘরবাড়ি এদিকে আছে। চমৎকার একটি পরিবেশ। এখানে একটি গাছ আছে, ঘাটেরও ব্যবস্থা আছে। পদ্মহেম ড্যামের পিছন দিক দিয়ে মসজিদ আছে, পাশে দেখা যাচ্ছে দোকান, আর বাউলের গান গাওয়ার জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে। এখানে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠের দোতলা ঘরে বৈঠকখানা রয়েছে, লালনগীতি বিদ্যালয় রয়েছে। পদ্মহেম ধামের এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে দুই হাজার তিন সালে কবির হোসেন পাঠশালার ফটো সাংবাদিকতা বিষয়ে স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী। সে ক্লাসের বন্ধুদের সাথে কুষ্টিয়া ছেউনিয়া সুফি দরবেশ লালন শাহের মাজারে যায়। সেদিন হলো লালনের তিরোধান দিবস ছিল। লালন শাহের মাজারে একটানা প্রবীণ ভক্তের সাইজির বাণী উনি শুনে, শোনার পরে উনি এটার ভক্ত হয়ে যায়।
পদ্মহেম ধামের ভিতর ঢুকলেই প্রথমে চোখে পড়বে একটি একতারা ও এদিকে সম্পূর্ণ ব্যাখ্যা। ভিতরে বটগাছ, পাশে মাঠ ও ইছামতি নদী। এদিক দিয়ে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠের বাড়ি রয়েছে। এদিক দিয়ে অনেক পুরনো গাছ রয়েছে। কিছু সময়ের জন্য পদ্মহেম ধামে আসলাম, খুব ভালো লাগলো। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে খুব খোলামেলা, গাছগাছালি ও পাখিতে ভরপুর। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবেদুর রহমান।